আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনার NID card ডাউনলোড করবেন। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার NID card ডাউনলোড করবেন। এর জন্য সর্বপ্রথম আপনার ফোন থেকে চলে আসবেন ফোনের প্লে স্টোরে। তো আমি আমার ফোন থেকে চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর উপরের দিকে সার্চ আইকন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে সার্চ করবেন nid ওয়ালেট। তো nid ওয়ালেট লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন আসবে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি সময় বাঁচানোর ক্ষেত্রে আগে ইনস্টল করে রেখেছি, তো আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে বের হয়ে আসবেন, এটার কাজ আসলে আমরা পরে করব। তো এখান থেকে বের হয়ে এসে আপনার ফোন থেকে চলে আসবেন আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি আমার ফোন থেকে চলে আসতেছি। তো আমি আমার ফোন থেকে চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর উপরের দিকে একটা সার্চ আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে সার্চ করবেন nid bd. তো আমি nid bd লিখে সার্চ করলাম। করার পর আমার সামনে এরকম একটা ওয়েবসাইট শো করবে, আপনাদের সামনেও শো করবে এই ওয়েবসাইটটা। তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এই ওয়েবসাইটে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্টার করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। সো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আপনার NID কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার NID কার্ডের নাম্বারটি দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, তার নিচে দেখতে পাচ্ছেন দিন, মাস, বছর। তো দিনের জায়গায় আপনার মনে করেন যে জন্ম তারিখটা দিয়ে দিবেন, মাসের জায়গায় যেই মাসে আপনি জন্মগ্রহণ করছেন সেটা দিয়ে দিবেন। তো বছরের জায়গায় দিয়ে দিবেন যে আপনি কোন সালে জন্মগ্রহণ করছেন সেইটা। তো আমি সবকিছু পূরণ করে নিয়ে আবারও আপনাদের সাথে আসছি। তো সবকিছু পূরণ করার পর এই যে নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন জল ছাপের মতো কিছু লেখা। তো এই লেখাটা হুবহু দেখে দেখে আপনারা এই যে এই জায়গাটিতে বসিয়ে দেবেন। তো আমি লেখাটি দেখে দেখে এই জায়গায় বসিয়ে দিচ্ছি। তো লেখাটি বসিয়ে দেওয়া হয়ে গেলে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন সাবমিট। তো সাবমিটে একটা ক্লিক করে দিবেন। সো আমি সাবমিটে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাদের বর্তমান ঠিকানা, নিচের দিকে স্থায়ী ঠিকানা থাকবে, সবকিছু দিয়ে দেবেন। তো বর্তমান ঠিকানা দেওয়ার ক্ষেত্রে প্রথমে আপনারা দেখতে পারবেন বিভাগ। তো এখান থেকে আপনাদের বিভাগটাকে সিলেক্ট করে দিবেন। তো আমি আমার বিভাগ সিলেক্ট করে দিলাম। এইভাবে আপনার জেলা উপজেলা সিলেক্ট করে দিবেন। তো আমি আমার জেলা উপজেলা সিলেক্ট করে দিচ্ছি। জেলা উপজেলা সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা, এখানে আপনার স্থায়ী ঠিকানাটা বসিয়ে দিবেন। প্রথমে আপনার বিভাগ বসিয়ে দিবেন। বিভাগ বসানোর পর আপনার জেলা উপজেলা বসিয়ে দিয়ে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন পরবর্তী। তো এই পরবর্তীতে একটা ক্লিক করে দিবেন। তো আমি পরবর্তীতে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন শো করবে, সাথে আপনাদের ফোন নাম্বারটি শো করবে। যদি আপনার ফোন নাম্বারটি সচল থাকে তাহলে এই ফোন নাম্বারটি আপনার একটা কোড এসে ভেরিফিকেশন হবে। আর যদি মনে করেন যে না, এই ফোন নাম্বারটি আপনার কাছে নেই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল পরিবর্তন, এখানে একটা ক্লিক করে দিয়ে আপনার মোবাইল নাম্বারটি পরিবর্তন করে সেই নাম্বারে এস এম এস নেবেন। তো আমার মোবাইল নাম্বারটি যেহেতু সাথেই আছে সেক্ষেত্রে আমি বাতা পাঠান এখানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর একটু লোডিং হবে, হওয়ার পর এরকম একটা অপশন আপনাদের সামনে শো করবে। এখানে আসলে এস এম এস আসে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। তো এই যে দেখুন আমার সামনে কিন্তু এস এম এস চলে যাচ্ছে। এখন আমি এস এম এসটা কপি করে নিয়ে এখানে বসিয়ে দিব। তো এখানে বসিয়ে দেওয়ার পর এই যে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন বহল, সো বহলে একটা ক্লিক করে দিবেন। তো আমি বহলে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর এই যে দেখুন আমরা যে প্লে স্টোর থেকে NID ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করছিলাম সেটা কিন্তু অটোমেটিকলি আমাদের সামনে চলে যাচ্ছে। সো এখন আমরা NID ওয়ালেট এটাতে একটা ট্যাপ করে দিব। তো আমি এটাতে একটা ট্যাপ করে দিলাম। দেওয়ার পর আমাদের ফেসটা আসলে স্ক্যান করতে হবে NID card ডাউনলোড করার জন্য। তো ফেস স্ক্যান করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন স্টার্ট ফেস স্ক্যান, তো এখানে একটা ক্লিক করে দিবেন। সো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখন আসলে আমি আমার ফেসটাকে স্ক্যান করব। তো আপনারাও সেম ভাবে স্ক্যান করবেন। তো ফেসটা স্ক্যান হয়ে গেলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওকে নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি ওকে নামে একটা অপশন এখানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এড়িয়ে যান এবং পাসওয়ার্ড সেট করুন। তো আপনারা যদি চান আপনাদের প্রোফাইলটাকে অর্থাৎ NID কার্ডের প্রোফাইলটাকে পাসওয়ার্ড দিয়ে লক করে রাখতে পারেন। তো আমি যেহেতু চাচ্ছি না যে পাসওয়ার্ডটা দিয়ে লক করে রাখবো সেজন্য এড়িয়ে যান এখানে একটা ক্লিক করে দিব। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনার প্রোফাইল অর্থাৎ আপনার NID কার্ডের সমস্ত বিস্তারিত এখানে শো করবে। এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসলে আপনারা দেখতে পারবেন ডাউনলোড নামে একটা অপশন, এখানে ট্যাপ করে আপনার NID কার্ডটি ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন।